আমরা আজকে ক্লাস করব ডিফারেন্সিয়াল, মানে Calculus এর প্রথম পার্ট,
Calculus এর
মানে প্রথম অংশ। Calculus এর দুটো অংশ, Calculus এর কয়টা অংশ? দুটো অংশ, একটা ডিফারেন্সিয়াল Calculus আর একটা হলো ইন্টিগ্রেশন Calculus. ঠিক আছে? এখন দেখো, তোমার সায়েন্সে যদি করতে হয় তাহলে Calculus শিখবে না এমন কোনো স্টুডেন্ট থাকা উচিত না।
পারবেই না তারা।
এখন প্রশ্ন হলো কেন? কারণ হলো সায়েন্সের স্টুডেন্টদের Calculus ফিজিক্সে লাগবে, কেমিস্ট্রিতে লাগবে, আর ম্যাথে তো লাগবেই। ঠিক আছে? আবার দেখো, ইন্টারমিডিয়েটে উঠলে, ইন্টারমিডিয়েটে যখন তুমি তুমি যখন ইন্টারমিডিয়েট পাস করে এডমিশন টেস্ট দিতে যাবে তখন এই Calculus প্রয়োজন হবে। ঠিক আছে? কারণ Calculus ছাড়া তুমি এডমিশন টেস্টেও ভালো করার সম্ভাবনা নাই, কারণ Calculus থেকেই বেশি কোশ্চেন আসবে। ডিফারেন্সিয়াল Calculus, ইন্টিগ্রেশন Calculus, এখান থেকে বেশি কোশ্চেন আসবে। এবং বোর্ড পরীক্ষায় সাধারণত আমরা জানি যে ফুল বইয়ের উপরে যদি পরীক্ষা হয় তাহলে দুটা কোশ্চেন থাকে, একটা ডিফারেন্সিয়াল থেকে আর একটা ইন্টিগ্রেশন থেকে। কথাটা বোঝা গেছে? তাহলে ডিফারেন্সিয়াল এবং ইন্টিগ্রেশন তোমাদের শেখা মাস্ট। আমরা যখন ডিফারেন্সিয়াল এবং ইন্টিগ্রেশনের কাজ করব তখন খুব মনোযোগ সহকারে অ্যান্ড রেগুলার ক্লাস করতে হয়, কারণ ডিফারেন্সিয়ালের প্রাথমিক পর্যায়ে যে তুমি একটার সাথে একটা জড়িত, একটার সাথে একটা জড়িত। যেমন আজকে বেসিক ক্লাসটা যারা ভালো করে করবে তাদের দেখবা যে অনেকটা ইজি হয়ে যাবে ডিফারেন্সিয়াল। আর বেসিক ক্লাসটা যদি মনোযোগী না হও তাহলে ডিফারেন্সিয়ালে দেখবা যে সব জায়গায় প্যাচ লাগে। অন্তরীকরণের ইংলিশ শব্দ ডিফারেন্সিয়াল, আর ডিফারেন্সিয়ালের বাংলা হলো অন্তরীকরণ। কথাটা ক্লিয়ার হয়েছে?
অন্তরীকরণ
তাহলে দেখো এখানে অন্তরীকরণ,
আরেকবার বলবেন, অন্তরীকরণ
ডিফারেন্সিয়ালের ডিফারেন্সিয়াল ইংলিশ শব্দ, এর বাংলা হলো অন্তরীকরণ। এখন প্রশ্ন হলো ডিফারেন্সিয়াল জিনিসটা কি? জিনিসটা কি? ডিফারেন্সিয়াল হলো অন্তরীকরণ। এখানে দেখো এই বাংলা কথাটা দিয়ে আমরা বুঝি অন্তরীকরণ। অন্তর জিনিসটা কি?
ভিতর।
অন্তর মানে বিয়োগফল। অন্তর মানে কি আমরা সাধারণত জানি বিয়োগফল। তাহলে বিয়োগফলের রেজাল্ট সাধারণত ছোট হয়, বিয়োগফলের রেজাল্ট কি বড় হয়? বড় হয় না, মানে ছোট হয়। তাহলে অন্তরীকরণ মানে কি? ছোটকরণ। আমরা যদি এভাবে বলি যে অন্তরীকরণ মানে কি ছোট করা, তাহলে একটা বৃহত্তম অংশ থেকে ছোট একটি অংশের মান বের করাটা কি বলা হয় ডিফারেন্সিয়াল। কথাটা বোঝা যাচ্ছে? বৃহত্তম একটা অংশ থেকে ক্ষুদ্র অংশের মান, ক্ষুদ্র অংশের মান হলো ডিফারেন্সিয়াল।
তাহলে এখানে দেখো এই ক্ষুদ্র অংশের মানটা আমরা একটা পদ্ধতির মাধ্যমে করব। সেই পদ্ধতিটা কি দেখি আমরা। পদ্ধতিটা হলো, প্রথমে আমরা যাই এক্স, এক্স ধরো এখানে চলো, ঠিক আছে, চলো। এখন এক্স কে ডিফারেন্সিয়াল করতে হলে তোমাকে অবশ্যই ডি বাই ডিএক্স, এটা হলো ডিফারেন্সিয়াল। যেমন যোগের একটা চিহ্ন আছে না, বিয়োগের একটা চিহ্ন আছে না, ভাগের একটা চিহ্ন আছে না, ঠিক ডিফারেন্সিয়ালের একটা চিহ্ন হলো ডি বাই ডিএক্স। এটা হলো ডিফারেন্সিয়াল, দেখলেই বুঝতে পারবা যে এটা এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়াল, এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়াল। এখানে যদি ডি ডিজেড থাকে তাহলে জেড এর সাপেক্ষে ডিফারেন্সিয়াল, এখানে যদি ওয়াই থাকে ওয়াই এর সাপেক্ষে ডিফারেন্সিয়াল। কথাটা ক্লিয়ার? তবে মনে রাখতে হবে এক্স এর সাপেক্ষে এক্স এরই মাত্র ডিফারেন্সিয়াল হয়, অন্য কোনো সংখ্যার ডিফারেন্সিয়াল হয়। তবে তবে এক্স এর সাপেক্ষে যে কোনো ধ্রুব সংখ্যার ডিফারেন্সিয়াল শূন্য, ওয়াই এর সাপেক্ষে মানে যে কোনো ধ্রুব সংখ্যার ডিফারেন্সিয়াল কি হবে? শূন্য। আমরা তাহলে ডি বাই ডিএক্স, তাহলে এখানে এ কথার অর্থ কি? এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়াল। তাহলে আমরা প্রথমে কতগুলো সূত্রের একটু বর্ণনা দেখব। সেটা হলো এক্স এন, এক্স এন মানে হলো এক্স চলক, এন হলো যে কোনো ন্যাচারাল নাম্বার, সেটা ওয়ান হতে পারে, টু হতে পারে, থ্রি হতে পারে, ফোর হতে পারে, ফাইভ হতে পারে, সিক্স হতে পারে। তাহলে এই ধরনের সংখ্যাগুলোর আমরা সাধারণত ডিফারেন্সিয়াল করব কোন সূত্রের মাধ্যমে? N X N minus one. তাহলে এক্স এর পাওয়ার এন, এটার ডিফারেন্সিয়াল হবে N X N minus one, এটা হলো সূত্রটা। এখন দেখি আমরা যদি এভাবে বলি আমি এক্স এর পাওয়ার ফাইভ, এর ডিফারেন্সিয়ালটা কি হবে তাহলে? এক্স এর পাওয়ার এন, তাহলে এর ডিফারেন্সিয়ালটা কি হবে? Five x five minus one, তাহলে কত আসে? Five x to the power four d by dx. এটা যদি এমন হতো যেমন ইএক্স, ই এক্স, ইএক্স এর এটা একটা ধরো তোমাকে একটা ডিফারেন্সিয়াল, এটা একটা অঙ্ক দিছে ইএক্স, ইএক্স এর ডিফারেন্সিয়ালের সূত্র সরাসরি ইএক্স, ডিফারেন্সিয়াল সূত্র কি? ইএক্স। তাহলে এবার যদি বলি আমি d by dx E S square, এর ডিফারেন্সিয়াল কি হবে দেখো, খেয়াল করো, খুব মন দিয়ে খেয়াল করবো। এখানে দুটো অংশ, এখানে কয়টা অংশ? দুটো অংশ। এভাবে দুটো অংশ বিভক্ত করে নেব। কিভাবে দেখো, প্রথমে আমরা যাই, যদি আমরা প্রথমে একটা সূত্র লিখছি এক্স এন, পরে আর একটা সূত্র লিখছি ইএক্স, ইএক্স এটা সূত্র লিখছি না? তাহলে এখন দেখো ই এস স্কয়ারকে মনে মনে তোমাকে সূত্রে ফেলতে হলে কি ধরতে হবে? এক্স ধরতে হবে। তাহলে ই এক্স, এই অঙ্কগুলো যদি তুমি শোনো, এই যে এই অংশটা, এই অঙ্কটা যদি আমি ভেঙে ভেঙে করি তাহলে এক পৃষ্ঠা হবে, আর যদি আমি বুদ্ধি দিয়ে করি তাহলে হবে আধা লাইন। কথা বোঝো নাই? তাহলে এখন কোনটা আমার করা উচিত? তাহলে এখানে দেখো, খেয়াল করো, ই এস স্কয়ার, তাহলে এস স্কয়ারকে মনে মনে যদি আমি এক্স ধরি তাহলে ই এক্স এর সূত্র পড়বে। তাহলে ই এস স্কয়ার এ একটা অংশ। তাহলে এবার দেখো যে অংশটাকে তুমি মনে মনে ধরবে ওই অংশের আবারও ডিফারেন্সিয়াল করতে হবে। খেয়াল করো, এটা হলো কৌশল। কি বললি, কি বললাম আমরা বলতো, যে আমি প্রথমে সূত্র আনার জন্য যে অংশটাকে আমার মনে মনে এক্স ধরতে হবে ওই অংশ পরবর্তীতে আবারও ডিফারেন্সিয়াল করতে হবে। তাহলে এখানে ডিফারেন্সিয়াল কয়বার হবে? দুইবার। প্রথমে হলো ইএক্স এর, তারপর হবে এস স্কয়ার। কারণ আমি ইএক্স এর সূত্রে ইএক্স এর সূত্রে ফেলতে হলে আমাকে প্রথমে এস স্কয়ারকে কি করতে হবে? মনে মনে এক্স ধরতে হবে। তাহলে ই এক্স এর ডিফারেন্সিয়াল কত? ইএক্স। এটা বুঝছো কিনা? এখন দেখো কোন অংশটাকে আমি মনে মনে এক্স ধরছি? S square. তাহলে এস স্কয়ারের আবার ডিফারেন্সিয়াল করতে হবে। এটা লিখলেও হয়, না লিখলেও হয়, তুমি সরাসরিও করতে পারো। আবার তারপরে তোমরা প্রাথমিক পর্যায়ের জন্য আমরা একটু লিখে লিখে সুন্দর করে করি। তাহলে প্রথমে আমরা ইএক্স ইএক্স, আবার এই এস স্কয়ারের আবার ডিফারেন্সিয়াল করতে হবে। তাহলে এস স্কয়ারের ডিফারেন্সিয়াল কি হবে? একটু আগে করছো এক্স এন, এক্স এন, তাহলে এক্স এন এর ডিফারেন্সিয়াল কত হবে? Two x. তাহলে এবার এটাকে আমরা লিখতে পারি two x E S square. এটা দেখো, এটাকে আমি লিখছি L N X, L N X মানে log x। L N x কে আর এক ভাষায় বলা হয় কি? Log x. সেটা একটা হলো স্বাভাবিক লগ আর একটা হলো সাধারণ লগ। লগ দুই প্রকার, লগ কয় প্রকার? দুই প্রকার, একটা স্বাভাবিক লগ আর একটা হলো সাধারণ লগ।
One by x, one by x. তাহলে এল এন এক্স এর ডিফারেনশিয়াল হলো আমরা জানি ওয়ান বাই এক্স, এটা একটা সূত্র। তো এখন তোমাকে যদি এটা না দিয়ে এভাবে দেয় দেখো তো, তাহলে তুমি কিভাবে করবে?
One by one by x to the power five.
এখন তুমি এক্স ফাইভ কে মনে মনে কি ধরবে, এটার সাথে যদি তুলনা করি তাহলে এল এন এল এন ঠিক আছে, এক্স এর জায়গায় কি বসে আছে? X to the power five. তাহলে আমাকে এই এক্স ফাইভ কে মনে কি কি ধরতে হবে? এক্স ধরতে হবে এই সূত্রে ফেলতে হলে। তাহলে এল এন এক্স সূত্রে পড়ে গেছে, এল এন এক্স এর ডিফারেনশিয়াল কত? One by x, right? এখন কোন অংশটাকে আমি মনে মনে এক্স ধরছি?
X to the power five.
X to the power five. তাহলে এক্স টু the পাওয়ার ফাইভকে আবার ডিফারেনশিয়াল করতে হবে, যে অংশটাকেই আমি মনে মনে এক্স ধরবো ওই অংশটাকে আবারও ডিফারেনশিয়াল করতে হবে। তাহলে ডি বাই ডিএক্স
But এটা তো ভগ্নাংশ আকারে আছে।
আসুক, এক্স ফাইভ এর ডিফারেনশিয়াল কত? ঠিক আগের রুল। এবার দেখো এক্স ফোর এক্স ফাইভ কাটাকাটি করলে কত থাকে? যদি তোমাকে এভাবে বলে E L N X six বা সেভেন, এটা কিভাবে করবে বলো তো?
মাথা ঘুরে দিছে বুঝছে।
একটু কঠিন হল না?
ই এল এল এন কেমনে?
ইও শিখছি আমরা, এল এনও শিখছি, শিখছি না একটু আগে? এখন মনে রাখবে এটা আর একটা সহজ জিনিস, এটা ই আর এল এন একটি আরেকটির বিপরীত, এন্টি লগ। ই সবসময়ের জন্য এন্টি লগ হিসাবে কাজ করে, সর্বদা মনে রাখবা। ই এবং এল এন যদি থাকে কখনো, ই এল এন কে তুলে দেয়, এটা একটা আরেকটাকে তুলে দেয়। যেমন সাইন সাইন ইনভার্স উঠে যায়, কস কস ইনভার্স উঠে যায়, মানে বিপরীত ধর্মী। স্কয়ার রুট করলে উঠে যায়, কিউব ঘনমূল করলে উঠে যায়, মানে একটা আরেকটার বিপরীত ধর্মী, মানে এন্টি, এন্টি মানে কি বিপরীত, ঠিক আছে? ই এল এন একটা আরেকটার বিপরীত, যার কারণে এরা পাশাপাশি বসতে পারে না, একজন আরেকজনকে ভেনিশ করে দেয়। তাহলে এখানে রইল কি দেখো তো, d by dx x seven. তাহলে এক্স সেভেন এর ডিফারেনশিয়াল তো আমরা জানি,
Six.
বোঝা কি গেছে? এখন আমি তোমাদের আর এখন আমি তোমাদের আরেকটা অঙ্ক করতে দিচ্ছি, দেখো একটু খেয়াল করো।
এটা করো তো। এখন দেখো এটা যদি থাকে তাহলে তুমি এল এ ই এল এন উঠিয়ে দিতে পারো।
পাই।
এখন প্রশ্ন হলো কিভাবে, কেন পারি না? কারণ এই টুটা আগে থাকার কারণে তুমি এটাকে তুলে দিতে পারছো। কথা বোঝা গেছে? তাহলে তোমাকে কি করতে হবে, কি অবলম্বন করতে হবে? দেখো ডিএক্স তুমি ই আছে লিখে দিলাম, তুমি আমরা জানি log log s square is equal to two log x, two log x, এটা আমরা জানি না। তাহলে এটা যদি থাকে তাহলে এটা লিখতে পারি না। তাহলে দেখো two l n x cube, এটাকে আমরা ঠিক একইভাবে এল এন এক্স কিউব এর হোল স্কয়ার লিখতে পারি না। এখন দেখো এখন ই এল এন তুলে দেওয়া যায় না, তাহলে ই এল এন যদি আমি তুলে দেই এখানে রইল কি শুধু x to the power six, তাহলে এক্স টু the six এর integration, sorry x to the power six এর ডিফারেনশিয়াল করে দাও।
Six five.
এবার আসি আর একটা সূত্রে আসি,
সাতটা হয়ে গেছে স্যার সূত্র।
এ এক্স, মাত্র তিনটা সূত্র লিখলাম,
চারটা চারটা স্যার আমার এত হয়েছে কেমনে?
এই তো অঙ্ক করছি একটা উদাহরণের সহিত আলাপ করে।
ওই তো একই স্যার।
অঙ্ক আর সূত্র ভাই,
এ এক্স প্রত্যেকটার প্রথমটা সূত্র, প্রথমটা সূত্র
হ্যাঁ।
মানে সমীকরণটাই সূত্র আর কি।
এ এক্স, এ এক্স এর সূত্রটা হলো A x L N A, A x এর ডিফারেনশিয়ালের সূত্র কি A x L N A. এগুলো সূত্রের প্রমাণগুলো আমি দেখাবো যে কিভাবে আসছে। তাহলে দেখো এখন যদি আমরা এই ধরনের অঙ্কগুলো আমরা করি, এটা কিভাবে করব? তাহলে এটা যদি করার জন্য এ এক্স, তাহলে এ এক্স এর ডিফারেনশিয়াল কত? A x L N A. তাহলে এক্স টু the power সেভেনকে আমি মনে মনে এক্স ধরছি, তাহলে ওটার আবার ডিফারেনশিয়াল করো A x seven L N A, x seven এর ডিফারেনশিয়াল কত? Seven x six. তাহলে এটাকে প্রথমে নিয়ে আসো, একটু সাজাই লেখো আর কিছুই না। এই এখানে এ মানে ধ্রুব সংখ্যা, এ মানে কি ধ্রুব সংখ্যা, মানে ধ্রুব সংখ্যা কোনটা? যার সাথে চলক থাকে না, যার সাথে চলক থাকে না ওইটাই ধ্রুব সংখ্যা। তাহলে এখানে এ মানে ধ্রুব সংখ্যা, এ মানে কি ধ্রুব সংখ্যা, যার কারণে এখানে এল এন এ। এবার দেখো আমি যদি অঙ্কটাকে এভাবে দিই টেন এর পাওয়ার এক্স কিউব, এখন প্রশ্ন হলো টেনের পাওয়ার এক্স কিউব এমন তো সূত্র পাই নাই, তোমরা বলবা এভাবে, কিন্তু এটার সূত্রই কিন্তু এটা।
এক্স কিউব কে এক্স
কেন প্রশ্ন? কারণ টেন একটা ধ্রুব সংখ্যা, টেন কি একটা, এ কি একটা, তাহলে মিলে গেল।
ধ্রুব সংখ্যা।
কারণ ধ্রুব সংখ্যা বিভিন্ন হতে পারে, A B C D F হতে পারে। ধ্রুব সংখ্যা এক দুই তিন চার পাঁচ সাত আট নয় দশ সবই ধ্রুব সংখ্যা, তবে ধ্রুব সংখ্যার ভ্যালু সবই ধ্রুব সংখ্যা। কথা বোঝা যাচ্ছে? এটার ভ্যালু এক, তবে ধ্রুব সংখ্যার কি নির্দিষ্ট ভ্যালু থাকে। যেমন দশ, দশের ভ্যালু কি দশই নির্দিষ্ট, ওটার আর কোনো হেরফের আছে কি নাই। এই জন্য এ এক্স, তাহলে এক্স এর ডিফারেন্সিয়াল কত? X A X L N A. এবার এক্স কিউবের আবার ডিফারেন্সিয়াল করে দিব। তাহলে এক্স কিউবের ডিফারেন্সিয়াল কত এখানে দেখো, থ্রি এস স্কয়ার, এ একদম সাজে এ পাশে দিয়ে দিলাম একবারে, টেন এক্স কিউব, টেনের power x cube L N, বোঝা গেছে? সাইন এক্স, সাইন এক্স এর ডিফারেন্সিয়াল হলো cos x, sine x এর ডিফারেন্সিয়াল কত? Cos x। তাহলে আমি যদি এভাবে লিখি এবার সাইন ইএক্স এর ডিফারেন্সিয়াল কত হবে?
Cos x
তাহলে সাইন ইএক্স কে মনে মনে আমরা কি ধরবো? এক্স। তাহলে সাইন এক্স এর ডিফারেন্সিয়াল হলো cos x। তাহলে ইএক্স কে মনে মনে এক্স ধরছি, তাহলে ইএক্স এর আবার ডিফারেন্সিয়াল করতে হবে। তাহলে ইএক্স এর ডিফারেন্সিয়াল কত? ইএক্স। তাহলে ইএক্স টাকে আবার এটার সাথে গুণ করে দিও না, কারণ এটা হলো কজের কোণ হিসাবে কাজ করতেছে আর এটা হলো সহগ হিসাবে কাজ করতেছে, অতএব ইএক্স কস, বোঝা গেছে?
পেজ লাগছে।
প্রথমে অংশগুলো হিসাব করো। এখান থেকে আমরা প্রথমে অংশগুলো ভাগ করি। প্রথমে কতগুলো ভাগে ভাগ করা যেতে পারে? সাইন এক্স একটা পার্ট, তাহলে সাইনের কাজ হয়ে গেল। এরপরে ই এক্স আর একটা পার্ট করা যায়, দুটো অংশ। আবার এক্স সাইন এর আবার ডিফারেন্সিয়াল করা যায়।
এক্স গুণ করা যায়।
তাহলে তিন ভাবে ডিফারেন্সিয়াল করা যেতে পারে। তাহলে এটা তিনবার ডিফারেন্সিয়াল করতে হবে, কথাটা বোঝা যাচ্ছে? তাহলে তিনটা ধাপে এটা ডিফারেন্সিয়াল করতে হবে। তাহলে এখানে দেখো, প্রথমে আমরা সাইন এক্স এটার সাথে তুলনা করি, সাইন এক্স, তাহলে সাইন এক্স এর ডিফারেন্সিয়াল কত? কস।
এবার আবার সাইনের কাজ হয়ে গেল। এখন এই অংশটাকে এক্স ধরছি, এই অংশে ডিফারেন্সিয়াল করতে হবে ই এক্স ফাইভ, তাহলে cos E x five E x, E x এর ডিফারেন্সিয়াল কত দেখো, তাহলে ওই সূত্রে আসতে হবে আবার ই এক্স এর সূত্রে, তাহলে ই এক্স ফাইভ কে মনে মনে এক্স ধরতে হবে, তাহলে ই এক্স এর ডিফারেন্সিয়াল হলো ই এক্স, তাহলে ই এর কাজ হয়ে গেল। এখন এক্স ফাইভ, এক্স ফাইভ এর আবার ডিফারেন্সিয়াল করতে হবে, এক্স ফাইভ এর ডিফারেন্সিয়াল কত? ফাইভ এক্স ফোর, বাস হয়ে গেল। রেগুলার ক্লাস করলে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক পাওয়া বা ninety five percent plus mark পাওয়া কোনো ব্যাপার না, ঠিক আছে? তাহলে আজকে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।